আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে কেরানীগঞ্জের আলু কোলেস্টোর ঘাট থেকে হাজির হয়েছি বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু কোলেস্টোর ঘাটে যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে। এখানেও কিন্তু একটি বড়সড় টার্মিনাল হয়েছে। সার্ভিসের বাইরে থাকা নৌযানগুলো কিন্তু এখানে বিশ্রামের সময় পার করে এবং তারপর তাদের নির্দিষ্ট টাইম হলে কিন্তু তারা সদরঘাট গিয়ে যাত্রী নিয়ে তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায় সদরঘাট নদীবন্দর থেকে। এখন আলু কলেস্টারে বিশ্রামে আছে যে সকল নৌযানগুলো, তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন আলু কোলেস্টোর ঘাট, আমি ঠিক আলু কোলেস্টোর ঘাটের এপারে আছি, নদীর পারে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে কি কি নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে এবং সম্পূর্ণ নৌযানগুলো দেখাবো। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এমবি সম্রাট সাত নৌযানটি শৌলা থানার ঘাট হিজলা ভাসানচর নৌ রুটে নিয়মিত চলাচল করে থাকে। বর্তমানে নৌযানটি সার্ভিসের বাইরে আলু কোলেস্টোর ঘাটে অবস্থান করছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ সাত নৌযানটি সার্ভিসের বাইরে আছে, বগা পটুয়াখালীর অন্যতম একটি বিলাসবহুল নৌযান। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি যুবরাজ সাত নৌযানটি উলারহাট ভান্ডারিয়া নৌ রুটে চলাচল করত, বর্তমানে অন্য নৌ রুটে যুক্ত হওয়ার অপেক্ষায় আছে। কিন্তু গত ঈদ সার্ভিসে কিন্তু আমরা উলারহাট ভান্ডারিয়া নৌ রুটেই দেখতে পেয়েছিলাম এমবি যুবরাজ সাত। বর্তমানে যুবরাজ ষাটের ব্যানারে নিয়মিত চলাচল করছে উলারহাট ভান্ডারিয়া উদ্দেশ্যে এমবি প্রিন্স আওলাদ চার। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুলিয়া নাজিরপুর লালমোহনের নৌযান এমবি মানিক নয়, নৌযানটি আপাতত সার্ভিসের বাইরে আছে। পাশাপাশি শৌলামুলাদির এমবি মহারাজ সাত নৌযানটিও সার্ভিসের বাইরে আছে এবং দেউলা নাজিরপুর ঘোষেরহাটের নিউ সাব্বির তিন নৌযানটি বর্তমানে সার্ভিসের বাইরে আলু কোলেস্টোর ঘাটে অবস্থান করছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি নিউ সাব্বির দুই দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে নৌযানটি নিয়মিত চলাচল করছে এবং সুরভি নয় নৌযানটি বরিশালের রানী খ্যাতি অর্জন করেছে, নৌযানটিও সার্ভিসের বাইরে আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি কীর্তনখোলা দশ নৌযানটি দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে থাকার পর ঈদ সার্ভিসে কয়েকটি ট্রিপ দেওয়ার পর কিন্তু আবারও সে সার্ভিসের বাইরে আছে এবং ঈদ, কুরবানি এবং চরমোনাই ছাড়া কিন্তু এই নৌযানটিকে সার্ভিসে দেখা যায় না। পাশাপাশি কলকাতাগামী এমবি রাজারহাট সি নৌযানটিও সার্ভিসের বাইরে আছে। ঈদ সার্ভিসে রাজারহাট বি এর ব্যানারে কিন্তু বরগুনার উদ্দেশ্যে সার্ভিস দিয়েছিল নৌযানটি এবং বহুত অপেক্ষার অবসান ঘটিয়ে গত রমজানের ঈদে সার্ভিসে যুক্ত হয়েছিল আল সাপিন সাত্তার খান মেসার্স ফারুক শিপিং লাইন্সের নৌযানটি এখন বর্তমানে সার্ভিসের বাইরে আছে আলু কোলেস্টোর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ট্রিপে কিন্তু নৌযানটির ইঞ্জিন বিকল হয়ে পড়েছিল এবং যাত্রীদের কিন্তু কাছ থেকে খুবই বাজে একটি সার্ভিস পেয়েছিল যাত্রীরা, এ কারণে কিন্তু এই লঞ্চের উপর একটি প্রভাব পড়েছে এবং যাত্রীরা বিমুখ। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স অফ রাসেল চার দুলিয়া বোরহানুদ্দিনের লঞ্চ। নৌযানটি গত কয়েক বছর যাবৎ কিন্তু সার্ভিসের বাইরে আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স অফ রাসেল এক, এই নৌযানটিও সার্ভিসের বাইরে আছে। এবং দেখা যাচ্ছে সুরভি আট, যদি খেয়াল করেন পিছনে দেখা যাচ্ছে এমবি সুরভি আট নৌযানটিকে। সুরভি আটের ব্যানারে কিন্তু বর্তমানে চলাচল করছে এমবি প্রিন্স সরি আলো আলিদ নয় এবং পাশাপাশি এমবি প্রিন্স সাদিম সাত নৌযানটি কিন্তু এখনো পর্যন্ত কোনোদিনই সার্ভিসে আসেনি এবং হয়তোবা নৌযানটিকে স্কেপ করে ফেলতে ফেলতে পারে। এবং পিছনে আছে আরো কয়েকটি নৌযান। আমরা আজকে নামাজের সময় হয়ে যাওয়ার কারণে কিন্তু ভিতরে প্রবেশ করলাম না এবং অন্য একদিন আসলে সম্পূর্ণ দেখাবো যে কি কি নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে। এবং দেখতে পাচ্ছেন চাঁদপুর চরভৈরবী নৌ রুটের এমবি আবে জমজম এক নৌযানটি কিন্তু এখন তেমন একটা সার্ভিসে দেখা যাচ্ছে না। ঢাকা থেকে নয়টায় ছেড়ে যেত চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে, কিন্তু বর্তমানে নৌযানটি সার্ভিসের বাইরে আছে। এই ছিল আমাদের আজকে আলু কোলেস্টোর ঘাটের আপডেট ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব,
পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।